হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে আজকে একটা ন্যাচারাল কাঠকে কিভাবে আমরা বাপ রং দিয়ে ঢাকিয়ে মেহগনি পালিশ করব সেটা তোমাদেরকে দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে তুমি হয়তো বুঝতে পারবে না। দেখো বন্ধু, আমরা পটিং করছি, প্রতিটা স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখো আমরা পটিং করছি, তোমরা একেবারে মন দিয়ে দেখবে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না, বুঝলে বন্ধু? সেই জন্য সব বন্ধুদেরকে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কিভাবে আমরা ঝকঝকি চকচকি গালাপালিস করি অল্প সময়ের মধ্যে এবং অল্প খরচের মধ্যে। দেখো এটা মোম রজন গলিয়ে নিলাম, দিয়ে এর সঙ্গে ফ্রেঞ্চক পাউডার দিলাম। দেখছো তো, মোম ও রজন, কেউ রজন বলে কেউ কারফা বলে, মোম ও রজন এবং তার সঙ্গে ফ্রেঞ্চক পাউডার দিয়ে আমরা পটিং বানাইছি এটাকে, বুঝলে বন্ধু? দেখো যে ফুটো ফাটাগুলো আছে এইগুলো আমরা সব পটিং করে নিচ্ছি। দেখছো তো, যে ফুটো ফাটাগুলো আছে এইগুলো আমরা সব পটিং করে নিচ্ছি, যাতে রঙের পরে এগুলো না বুঝতে পারা যায়, সেই জন্য এগুলো পটিং করে নিচ্ছি। দেখছো, যেখানে ফুটো ফাটা আছে সেগুলো আমরা পটিং লাগিয়ে পুরো একবারে নিখুঁত করে নিয়েছি। দেখছো বন্ধু, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলবো, বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর মোবাইলে পৌঁছে গেলে তুমি ভিডিওটা দেখতে পাবে। আর দেখলে তোমার যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবে, বুঝলে বন্ধু?
দেখছো, এটাকে আমরা পটিং করছি, পটিং করা শেষ। এবার দেখো আমরা ফেভিকল আটা দিয়ে কিভাবে হলুদ বাব মারছি, দেখছো? ফেভিকল আটা দিয়ে কিভাবে আমরা হলুদ বাব মারছি, এই দেখো। এটা যেটা গালার পরিমাণ খরচাটা, সেই খরচাটা কমে গেল আর কি। এবং এটাও ভালো লাস্টিং এবং খুব মজবুত, বুঝলেন তো? এটা আঠা বলে যে খারাপ জিনিস তা নয়, এই আটাটা এমন কামড়ি ধরে যাবে না, গালার থেকেও মানে এর শক্ত বেশি হবে, অথচ খরচা কম। দেখো বন্ধুরা, আমরা এবারে হলুদ বাবটাকে নিয়ে মিশিয়ে দিচ্ছি আটার সঙ্গে। যতটা পরিমাণে আমাদের বাব লাগবে ততটা পরিমাণে আমরা বাপ গুলে নিচ্ছি। গুলে নিয়ে আমরা এটাকে বাব মারবো এবার। দেখছো বন্ধু, তোমরা কাজ করলে এইভাবে কাজ করবে, এই পদ্ধতিতে দেখবে খরচা কম হবে এবং ঝকঝকি চকচকি গ্লেজ হবে। আর যেসব বন্ধুরা মিঠু ফার্নিচার নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই বন্ধু, সেই বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর সেইগুলো দেখে যদি একটু কাজে লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা লাইক দিয়ে যাবে, বুঝলে বন্ধু? যত লাইক দিবে তত আমাদের ভিডিও বানানো আরও আগ্রহ জাগবে। আর ভিডিওটা কেমন হলো এবং কেমন লাগলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, দিয়ে দেখে আমাকে কমেন্ট করবে, কমেন্টে বলবে, বুঝলে ভাই? সব দর্শক ভাইদেরকে এটা দেখার জন্য অনুরোধ রইল, বুঝলে দর্শক ভাই? আপনারা সবাই দেখবেন। আমার দেশ থেকে যেসব ভাইরা আমার ভিডিওগুলো দেখে সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য আমার তরফ থেকে ভালোবাসা এবং ধন্যবাদ। বাইরের দেশ থেকে যেসব ভাইরা আমার ভিডিওটা দেখে সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অনেক জায়গা থেকেই আমার ভিডিও দেখে, আমাদের ভারতবর্ষ থেকে দেখে, সৌদি আরব থেকে দেখে এবং বাংলাদেশ থেকেও আমার বন্ধুরা অনেক দেখে, এবং আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক যেসব হিন্দি আছে, হিন্দি ভাষায় কথা বলে সেসব ভাইরাও আমার ভিডিওটা দেখে। সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ভাই এই ভিডিওগুলো দেখার জন্য। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, দিয়ে দেখে তোমরা আমাকে কমেন্ট করবে যে কেমন হলো।
দেখো এইটা হচ্ছে হেডবোর্ড, আর যেটা মারছি ওইটা হচ্ছে লেগবোর্ড। এই দেখো এইটা হচ্ছে লেগবোর্ড, দেখছো? এটা লেগবোর্ড, আর যেটা ঠেসানো রয়েছে ওইটা হচ্ছে হেডবোর্ড, দেখছো? আমরা হলুদ বাপটাকে মেরে নিচ্ছি। হলুদ বাপটা মারা হয়ে গেলেই তারপরে আমরা এটাকে ফাইবার করব। বন্ধু, তুমি যদি আমার চ্যানেল থেকে ভিডিও দেখো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তুমি ফেসবুক থেকে দেখো তাহলে অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুরা ফেসবুক থেকেও দেখবে, ফেসবুকেও আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। দেখছো বন্ধু, আমরা কিভাবে ব্রাশ দিয়ে হলুদ বাপটা মেরে দিচ্ছি। এই নকশাটা খুব ঘন ঝিম নকশা বলে ব্রাশ দিয়ে মেরে দিচ্ছি। ব্রাশ দিয়ে মারলে ভালো হয়। তবে ফাইবারটা হাতে টানবো, ফাইবারটা হাতে টানবো। হলুদ বাপটা আমরা ব্রাশ দিয়ে মেরে দিচ্ছি এবং কিছু গালা সেগুলো ব্রাশ দিয়ে খাবো। দেখছো বন্ধু, আমরা এইটাকে কেমন হলুদ বাপ মেরে দিলাম। দেখো বন্ধু, আমাদের প্রায় বাপ মারা শেষ। আমরা এবার কিভাবে ফাইবার টানবো সেগুলো দেখাবো। আমাদের গালা মারার, এলা মারার কাজ শেষ। এবার আমরা কিভাবে ফাইবার করবো সেটা দেখাবো, বুঝলে বন্ধু? 2 নম্বর ভিডিও গেল। দেখো আমরা এটাকে গালাটাকে ঘাঁটিয়ে নিচ্ছি। ঘাঁটিয়ে নেওয়ার পরে আমরা পাত্রতে ঢেলে নিচ্ছি। পাত্রতে ঢেলে নেওয়ার পরে আমরা এটাকে রং পাইল করব ফাইবার করার জন্য। দেখো বন্ধু, দেখো এটা হচ্ছে রেড অক্সাইড, এটা হচ্ছে রেড অক্সাইড, মানে এটার লাল রং। রেড অক্সাইডটা দিলাম, তার সঙ্গে দেখো লাইট ব্রাউন, লাইট ব্রাউনটা খানিকটা দিয়ে দিচ্ছি। দু রকম তিন রকম রং দিয়ে ফাইবারটা করলে ফাইবারটা ভালো দাঁড়াবে, বুঝলে ভাই? দেখো আমরা এটার মধ্যে খানিক লাইট ব্রাউন দিয়ে দিলাম, আর এই দেখো খানিক মেহগনি রং দিয়ে দিচ্ছি, দেখছো? এটা হচ্ছে রাজা রানী মেহগনি রং।
এই রঙগুলো দিয়ে ফাইবার করলে ফাইবার খুব ভালো ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে তো? দেখো আমরা রঙটাকে ভালো করে ঘাঁটিয়ে নিচ্ছি যাতে রঙটা ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে সাদা একটা ন্যাংরা দিয়ে আমরা টানবো। দেখো, দেখছো, সাদা ন্যাংরা দিয়ে এবার আমরা ফাইবার টানবো। দেখো, দেখছো কেমন ফাইবার টেনে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে বন্ধু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে। আর এই নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই মিঠু ফার্নিচার নামে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। তুমি যদি ফেসবুক থেকে দেখো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ফেসবুকেও আমাদের লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধু কেমন আমরা ফাইবারগুলো টানছি, দেখছো তো? তাহলে সব ফাইবার টেনে দিচ্ছি, দেখছো? আমরা এইগুলো সব ফাইবার টেনে নিচ্ছি। ফাইবার টানার পরে এগুলাকে আমরা আবার গালা খাওয়াবো। এইগুলো আমরা ফাইবার করে নিচ্ছি। ফাইবার করে নেওয়ার পরে আমরা এগুলোকে আবার গালা খাওয়াবো। দেখছো বন্ধু, বুঝতে পারছো তো? প্রতিটি স্টেপ বাই স্টেপ দেখাইছি, ভালো করে বুঝে নাও। তারপরেও যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, কমেন্ট করলে আমি সব কিছু বলে দেবো। দেখছো ভাই কত সুন্দর ফাইবার টেনে দিচ্ছি। দেখো এইগুলো আমরা সব ফাইবার টেনে দিচ্ছি, দেখছো কত সুন্দর ফাইবার টেনে দিচ্ছি বলো তো? তবে বন্ধুরা আমরা এত পরিশ্রম করে ভিডিও বানাইছি, তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে যাবে আর তোমাদের মতামতটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবে যে কেমন লাগলো ভিডিওটা, বুঝলে ভাই? ভিডিওটা দেখে অবশ্যই বেরিয়ে চলে যাবে না, তোমাদের মতামতটা অবশ্যই আমাকে একটা কমেন্টে জানিয়ে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে।
দেখছো ভাই, আমরা এগুলো সব ফাইবার করে দিচ্ছি। ফাইবার করে দেওয়ার পরে আমরা এটাকে আবার গালা খাওয়াবো, বুঝলে তো? মাঝের মধ্যেই রাত 10টার সময় আমি লাইভে আসি। যদি কোনো দর্শক ভাইয়ের আমার সঙ্গে কথা বলার ইচ্ছা থাকে এবং জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সঙ্গে লাইভে আসবে রাত 10টায়। আমি লাইভে তোমাদের সঙ্গে গল্প গুজব করবো এবং মতামত জানাবো, বুঝলে? ফাইবারটা ভালো হয়েছে তো বন্ধু? ফাইবারটা ভালো লাগছে? দেখো আমরা এগুলো সব ফাইবার টেনে দিচ্ছি। দেখছো বন্ধু, আমরা যে পদ্ধতিতে কাজ করছি তোমরাও সেই পদ্ধতিতে কাজ করবে, দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে খাটের। তবে যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে সেসব বন্ধুদেরকে অনুরোধ করব ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং অবশ্যই কাজে লাগবে এই ভিডিওটা দেখলে। এরপরে আমরা আবার ধামাকা পালিশ নিয়ে আসব। দেখছো বন্ধু কত সুন্দর ফাইবার করে দিচ্ছে এইগুলো, তোমরাও এইভাবে ফাইবার করবে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা কুরুক জামের কাঠ এটা, বুঝলে তো? এটা হচ্ছে কুরুক জামের কাঠ, হলুদ বাপ দিয়ে না ঢাকাইলে এর সুন্দর ঝকঝকি চকচকি পালিশ আসবে না। এগুলো ন্যাচারাল পালিশ করলে দেখতে খারাপ লাগবে, সেই জন্য এগুলো হলুদ বাপ দিয়ে ঢাকিয়ে আমরা পালিশ করে দিয়েছি, বুঝলে? দেখো ফাইবারে কাজ শেষ, এবার আমরা গালা খাওয়াবো। দেখো একবার মেজে নিচ্ছি, একবার মাজাই করে নিচ্ছি, মাজাইয়ের পরে আমরা গালা খাওয়াবো। 320 পিপার দিয়ে মাজাই করে নিচ্ছি, 320 পিপার দিয়ে মাজাই করে নিচ্ছি, দিয়ে তারপরে গালা খাওয়াবো। দেখছো আমরা এটা 320 নাম্বার পেপার দিয়ে ভালো করে মাজাই করে নিচ্ছি। মাজাই করে নেওয়ার পরে আমরা গালা খাওয়াবো এবার।
দেখো বন্ধু, আমরা পরিশ্রম করে ভিডিওগুলো বানাইছি, অবশ্যই তোমরা দেখবে, তোমাদের জন্য বানাইছি। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর এই যে রোদে গরমে পরিশ্রম করে ভিডিওগুলো বানাইছি বন্ধু, অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। আমরা যেই কষ্ট করে ভিডিওগুলো বানাইছি সেই কষ্টর বিনিময়ে একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ করে যাবে, বুঝলে বন্ধু? দেখো আমরা এটাকে মাজাই করে নিচ্ছি। এবারে মাজাই করার পরে আমরা এটাকে গালা খাওয়াবো, বুঝলে বন্ধু? বন্ধু ফাইবারটা কেমন হয়েছে, ভালো হয়েছে? যদি ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দাও। দেখো আমাদের মিস্ত্রি কত পরিশ্রম করে ঘষছে, দেখছো তো? আমরাও পরিশ্রম করে ভিডিও বানাইছি। প্রচণ্ড রোদ গরম, বুঝলে বন্ধু? এই রোদ গরমের মধ্যেও তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্যে আমরা ভিডিও বানাইছি। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, কেউ টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না, যেগুলো হয়তো ভাইটাল কাজ সেগুলো হয়তো তুমি মিস করে গেছো, বুঝলে বন্ধু? সেই জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তুমি দেখবে একেবারে সব পালিশের কাজ শিখে যাবে এবং আয়নার মতো ঝকঝকি চকচকি পালিশ হবে, বুঝলে? দেখো বন্ধু, 320 পেপার দিয়ে আমরা মাজাই করে নিলাম এটাকে। মাজাই করে নেওয়ার পরে এবার আমরা এটাকে গালা খাওয়াবো। দেখছো ডিজাইনটা ভালো লাগছে? ডিজাইনটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। দেখো বন্ধু, দেখেছো তো কত সুন্দর করে আমরা মাজছি এটাকে। 320 পিপার দিয়ে সুন্দর করে মেজে নিচ্ছি। সুন্দর করে মাজার পরে যে খোঁচাগুলো আছে আমরা হাত বুলি দেখে নিচ্ছি, সেই খোঁচাগুলো আর নাই নাকি। এবার আমাদের মাজা শেষ, এবার আমরা গালা খাওয়াবো। দেখো আমরা গালা ঢেলে নিলাম। এবারে গালার সঙ্গে একটু কামধনু রং পাইল করে দিলে ভালো হয়। এই দেখো এই কামধনুটা একটু পাইল করে দিলে ভালো হয়। কামধনুটা আমরা একটু দিয়ে দিলাম পাইল করে।
দেখছো তো, রংটাকে ভালো করে মিক্স করে নিছি, ভালো করে হাত দিয়ে ঘেঁটে মিক্স করে নিছি, যাতে রংটা গুটি গুটি না হয়ে থাকে, গুটিগুলো যেন সব ভেঙে যায় এবং রংটা যেন খুব সুন্দরভাবে লাগে। দেখো, দেখছো কত সুন্দর লাগছে? দেখছো বন্ধু, দেখো কত সুন্দর লাগছে। দেখো একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। দেখছো বন্ধু, ফাইবারটা কত সুন্দর দেখতে লাগছে বলো তো? হ্যাভি সুন্দর দেখতে লাগছে ফাইবারটা। আর আমরা গালা খাওয়াইছি, আর দেখো চিকচিকি ভাব চলে আসছে, গ্লেজ চলে আসছে, দেখছো? দেখো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে এলো। দেখো, তোমরাও এই পদ্ধতিতে রং করবে এবং দেখবে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ অবশ্যই হবে। আর প্রতিটা ভিডিওতে আমি বলে দিয়েছি যে ভাই, ফার্নিচার পালিশ করতে গেলে ভালো করে মাজা ঘষা পটিং করতে হবে। ভালো করে মাজা ঘষা পটিং করলে যে কোনো ফার্নিচার হোক না কেন ঝকঝকি চকচকি অবশ্যই গ্লেজ হবে এবং তার সঙ্গে ভালো স্পিরিট এবং ভালো গালাটা দিতে হবে, বুঝলে? দেখবে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে। দেখছো কত সুন্দর গ্লেজ চলে এলো বলো তো? আমরা এবার যেটা মাস্ক, যেটা চিকচিকি ভাব আনার জন্য, সেইটাকে আমরা মারবো। যেসব ভাইদের মেশিন আছে, হাওয়া মেশিন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেসব ভাইরা মেশিন দিয়ে মেরে দেবে। আর যেসব ভাইদের মেশিন নাই তারা হাত দিয়ে মেরে দেবে, ব্রাশ দিয়ে, বুঝলে? তারা ব্রাশ দিয়ে মেরে দেবে। ব্রাশ দিয়ে মারলেও ঝকঝকি এবং চকচকি গ্লেজ হবে, বুঝলে ভাই? মাস্কটা আমরা যেটা মারবো সেটা হাত দিয়েও মারা যাবে এবং স্প্রেও করা যাবে। দেখো আমরা এটাকে গালাটাকে প্রায় খাওয়ানোর দিকে, শেষের দিকে চলে আসছি। আমাদের এই গালাটা খাওয়ানো হয়ে গেলেই আমরা দেখুন মাস্ক মারবো।
দেখো ঠিক মেহগনি কালার আসছে তো বন্ধু, ঠিক মেহগনি কালার চলে আসছে দেখো। আর আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হচ্ছে, দেখছো বন্ধু? ভালো করে গালাটা খাই দিলাম। তবে অবশ্যই আমরা গালাটা এক কোট খাওয়া দেখাইলাম, কিন্তু অবশ্যই 7 থেকে 8 কোট গালা অবশ্যই খাওয়াইতে হবে, বুঝলে ভাই? তবে ঝকঝকি চকচকি হবে। 7 থেকে 8 কোট অবশ্যই গালা খাওয়াইতে হবে, তবে ঝকঝকি চকচকি হবে। আমরা এটা শর্টে দেখিয়ে দিলাম এক কোট গালা দিয়ে, আমরাও 7 কোট 8 কোট গালা মেরেছি, বুঝলে ভাই? ভিডিওটা অনেক বড় হয়ে যায় বলে আমরা সব ভিডিওগুলো দিই নাই। দেখছো কত সুন্দর গ্লেজ চলে আসছে বলতো তো, একেবারে ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে। দেখো বন্ধু, আমাদের গালা মারা এবার শেষ, এবার মাস্ক মারবো। এ দেখো, এটা হচ্ছে মাস্ক। এই মাস্কটা আমরা মেশিনের সাহায্যে মেরে দিচ্ছি। যাদের মেশিন আছে তাদেরকে ভালো কথা, যাদের মেশিন নাই তারা হাত দিয়েও মারতে পারো, বুঝলে ভাই? এটা মেশিনে মারতে হবে তার কোনো মানে নাই। যাদের মেশিন আছে তারা মেশিন দিয়ে মারবে, আর যাদের মেশিন নাই তারা ব্রাশ দিয়ে মেরে দেবে, এবং সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসবে আয়নার মতো। দেখছো, আমরা স্প্রে করে দেওয়ার পরে 2-3 ঘন্টা পর যা চকচকি ছিল তার থেকে আবার ডবল চকচকি হবে, বুঝলে ভাই? এই যে মাস্কটা মারছি এখন যা চকচকি দেখাইছে, যখন 2 ঘন্টা 3 ঘন্টা পরে মাস্কটা শুকিয়ে যাবে তখন দেখবে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ দেখাবে। দেখছো ভাই, কত সুন্দর খাটটাকে ঝকঝকি চকচকি করে দিলাম বলো তো। তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, দেখবে তোমাদেরও আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং দেখলে পার্টি খুশি হবে এবং তোমার ব্যবসার উন্নতি হবে এবং তোমার কাজের নাম ছুটবে। দেখছো বন্ধু, আমরা কত সুন্দর পেরে করে দিলাম এটাকে। তোমাদের যদি পেরে মেশিন না থাকে তাহলে ব্রাশ দিয়ে তুলি দিয়ে মেরে দেবে, বুঝলে, কোনো অসুবিধা নাই।
যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছে সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা এভাবেই আমার ভিডিওগুলো দেখবে আর অবশ্যই আমাকে একটা করে লাইক দিয়ে যাবে, আর তোমাদের মতামতগুলো অবশ্যই কমেন্টে জানাবে কোন ধরনের ভিডিও দেখতে তোমাদের ইচ্ছুক, সেই ধরনের ভিডিও আমি আবার নিয়ে আসবো। যদি কাজের ভিডিও নিয়ে আসতে বলো তাহলে আবার কাজের ভিডিও নিয়ে আসবো। যদি তোমরা পালিশের ভিডিও নিয়ে আসতে বলো তাহলে আমরা পালিশের ভিডিও নিয়ে আসবো, বুঝলে ভাই? সব বন্ধুকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধু কত সুন্দর গ্লেজ চলে আসছে, দেখছো তো? এই যে পালিশটা আমি মেরে দিচ্ছি, এই পালিশটা মারার পরে যখন শুকিয়ে যাবে তখন এর থেকে আরও দুগুণ গ্লেজ চলে আসবে, দেখছো ভাই? কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুকে বলো বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর এই নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবে কোন ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। দেখেছো একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হয়ে গেছে। তা বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা তোমরাও এইভাবে এই পদ্ধতিতে পালিশ করবে, দেখে একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টি খুশি হবে এবং খুশি হলে তোমার কাজের ডাক বাড়বে, বুঝলে তো? যখনই তুমি ঝকঝকি চকচকি পালিশ করবে, যখন পার্টির পছন্দ হবে তখন তোমার অবশ্যই নাম ডাক বাড়বে। দেখো এবার আমরা কমপ্লিট ভিডিও দেখাবো। এই দেখো আমরা ভিডিওটা আবার প্রায় কমপ্লিট করে ফেলেছি। দেখছো কত আয়নার মতো গ্লেজ দিচ্ছে, কত সুন্দর গ্লেজ দিচ্ছে বলো তো, একেবারে আয়নার মতো ঝকঝকি চকচকি গ্লেজ দিচ্ছে, বুঝলে বন্ধু? তোমরা এই পদ্ধতিতে খাটে পালিশ করবে এবং যে কোনো ফার্নিচারে পালিশ করবে, এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে, বুঝলে? দেশ থেকে যেসব ভাইরা আমার ভিডিওটা দেখছো সেসব ভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইরে দেশ থেকে যেসব বন্ধুরা দেখছো সেসব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে কোন দেশ থেকে তোমরা ভিডিওটা দেখছো, কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো, অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বন্ধু এখান থেকে দেখছে। সব বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরের ভিডিওতে আবার দেখা হবে।